আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Aymi EduVibes. তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে যারা বিবিএ তে private university চয়েসে রেখেছেন এবং আপনারা কনফিউজ যে কোন ইউনিভার্সিটি পড়বেন এবং টিউশন ফি এবং টোটাল ক্রেডিট কত কমপ্লিট করানো হয়, এসব বিষয়ে আমি আজকের এই ভিডিওর মেইন কনসেপ্ট হিসেবে রেখেছি। সো উপরে আপনারা যেই র্যাঙ্কিংটা বা যে ইউনিভার্সিটি লিস্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি আলাদা করিনি, এটা জাস্ট একটা টিউশন ফি বেসড একটা আলাদা করা হয়েছে। সো আমি কোনো র্যাঙ্কিং বা কম্প্যারিজনে যাই নাই, সো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নেই। আমি লাস্টে বলে দিব যে আপনার কোন ইউনিভার্সিটি বেটার হতে পারে। So first of all BRAC ইউনিভার্সিটিতে আমি চলে আসতেছি। সো brac ইউনিভার্সিটিতে মূলত কমপ্লিট করানো হয় একশো তিরিশ ক্রেডিট এবং আপনার থেকে টোটাল দিতে হবে হচ্ছে তেরো লাখ আটান্ন হাজার ছয়শো টাকা। আচ্ছা, যেই টিউশন ফিটা আমি বলছি সেটা হচ্ছে উইথাউট ওয়েভার। আপনারা যদি রেজাল্ট বা সেমিস্টার ওয়াইজ যদি সিজিপিএ বা ওইরকম কোনো একটা রেকমেন্ডেড কোনো কিছুর মাধ্যমে যদি ওয়েভার পান সেটা হচ্ছে আলাদাভাবে কাউন্ট হবে আর কি। সো brac ইউনিভার্সিটির কিন্তু একটা ভালো দিক হচ্ছে brac ইউনিভার্সিটির বিবিএ ভালো, প্লাস হচ্ছে ওপেন ক্রেডিট থাকায় আপনারা অনেক ক্রেডিট বেশি নিতে পারবেন। এরপর হচ্ছে north south university. North south ইউনিভার্সিটিতে টোটাল কমপ্লিট করানো হয় হচ্ছে একশো বিশ ক্রেডিট এবং টোটাল আপনার থেকে খরচ পড়বে হচ্ছে নয় লাখ টাকা বরাবর। সো আবার বলছি এটা ওয়েভার ছাড়া। এরপর চলে আসবো হচ্ছে East West University. East West ইউনিভার্সিটিতে হচ্ছে একশো তিরিশ ক্রেডিট, এটা হচ্ছে টোটাল হচ্ছে আট লাখ সাতাশ হাজার টাকা আপনার থেকে টিউশন ফি আসবে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিও কিন্তু open credit, North South University open credit, but North সাউথে একটু সিজিপিএ টোটালটা কঠিন, তার কারণ হচ্ছে আপনাদের যে গ্রেডিং সিস্টেম সেটা কিন্তু নাইনটিতে প্লাস ধরা হয়। সো একটু টাফ হবে যারা বিদেশে ইন ফিউচার স্কলারশিপস নিয়ে পড়তে যেতে যাচ্ছেন, যদি আবার স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে একটু প্যারা খাবেন। এরপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিও রিসেন্ট টাইমে খুব ভালো করছে, এটা অনেকে চিনবেন। সো এটা হচ্ছে নর্থ সাউথের পাশে এবং রিসেন্ট টাইমসের র্যাঙ্কিং অনেক বেশি ইমপ্রুভমেন্ট দেখা গেছে। সো এটার টোটাল ক্রেডিট কমপ্লিট করানো হবে হচ্ছে একশো পঁচিশ ক্রেডিট এবং টোটাল ফি আসবে হচ্ছে নয় লাখ উনচল্লিশ হাজার টাকা। সো আপনাদের এই যে লিস্টটা আমি বলছি সেটা আমি নোট করে রেখেছি, যার জন্য আমার আমার বলতে একটু ইজি হচ্ছে। সো অনেকে আমি মুখস্থ বলতেছি এমন কিছু ভাবার আসলে দরকার নাই। সো এরপর আসবো হচ্ছে American International University of Bangladesh, সবারই পছন্দের একটা ইউনিভার্সিটি। একশো চল্লিশ ক্রেডিট কমপ্লিট করানো হবে এটাতে। এটাতে টোটাল ফি আসবে হচ্ছে আহ আপনার এগারো লাখ বত্রিশ হাজার টাকা। সো এরপর যেটা হচ্ছে আসবে সেটা হচ্ছে Ahsanullah University of Science and Technology, যেটার ফি আসবে টোটাল হচ্ছে ছয় লাখ আশি হাজার ছয়শো পঁচিশ টাকা। সো আমি AIUB একটু লাস্টে রেখেছি, যার জন্য হচ্ছে যাতে কম্প্যারিজনটা করতে ইজি হয়। সো এখন হচ্ছে আপনারা যারা কনফিউজ কোন ইউনিভার্সিটিতে পড়বেন এই ইউনিভার্সিটিগুলোর মধ্যে, দেখেন আপনাদের যদি দেশের বাইরে যাওয়ার প্ল্যান থাকে তাহলে আমি বলবো যে AIUB আপনারা পড়তে পারেন চাইলে, কজ হচ্ছে আহ খুব ভালো সার্ভিস দিচ্ছে। এরপর হচ্ছে আপনাদের বাজেট যদি একটু চিপ হয় তাহলে আপনারা আসতে পড়তে পারেন, যেহেতু ছয় লাখ আশি হাজার টাকা মাত্র। বাট আস্টের I reckon আস্ট থেকে ইউএপের ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের বিবিএ বেশ ভালো। আর চিটাগাং যারা আছেন তারা আইআইসি অথবা ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি বেশ ভালো করছে রিসেন্ট টাইমসে। সো আপনারা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি রাখতে পারেন, বাট আপনাদের যদি বাজেট কম্পারেটিভলি সেম থাকে তাহলে আমি বলবো যে নর্থ সাউথে আপনাদের পড়াটা বেটার হবে। North South one of the best B B A provider, B B A program provider in recent times, আপনারা এটা দেখতে পারেন আর কি। আর হচ্ছে আপনাদের যদি প্ল্যান থাকে যে দেশের বাইরে চলে যাবেন বা রিসার্চ ফিল্ডে আপনারা যেতে যাচ্ছেন, প্লাস ভালো একটা এনভায়রনমেন্ট দরকার হয়, তাহলে brac ইউনিভার্সিটিতে চুজ করতে পারেন। এবং ইস্ট ওয়েস্টও আপনাদের চিপের মধ্যে ভালো আছে, আট লাখ সাতাশ হাজার টাকা অনলি, এটাও ভালো। সো আসলে বিবিএ এর ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কতটুকু আসলে নিজেকে প্রেজেন্ট করতে পারতেছেন, নিজের স্কিল কতটুকু আছে। যেমন আপনি যদি public speaking, debating club plus হচ্ছে এইসব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করে রাখেন তাহলে আপনার জন্য জব পাওয়াটা ইজি হবে। যেহেতু বিবিএ ট্রিপল ই সিএসসির মতো টেকনিক্যাল বেসড কোনো সেক্টর না, সো আপনার থেকে জাস্ট বেসিক জিনিসগুলো থাকলে হয়ে যাবে। সো অনেকেই দেখলাম যে brac university নর্থ সাউথের ছেলে মেয়েরা কিন্তু ইন্টার্ন করছে আন্ডারগ্রেডে থাকা অবস্থায়। সো আপনারা এরকম কিছু একটা করলে আপনারা অনেক এগিয়ে থাকবেন। সো আমার রেকমেন্ড হবে হচ্ছে নর্থ সাউথের বিবিএটা বেশ ভালো করছে, প্রাইভেট বিবিএ বেশ ভালো, ব্র্যাকের তো বিবিএ অনেক ভালোই থাকে। সো এই তিনটা ইউনিভার্সিটি আপনারা ফার্স্ট থ্রিতে রাখতে পারেন। এরপর যদি আপনাদের বাজেট একটু চিপ হয়ে যায় তাহলে আপনারা আহসানুল্লাহ রাখতে পারেন, অথবা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি রাখতে পারেন, অথবা ইস্ট ওয়েস্ট রাখতে পারেন আর কি। সো আপনাদের বাজেট যদি একটু কম হয় তাহলে ইউএপি রাখতে পারেন। আর যারা চিটাগাংয়ে আছেন আমার বললাম সেটা হচ্ছে আইআইসি অথবা ইস্ট ডেল্টা, বাট ইস্ট ডেল্টার বিবিএটা একটু। আর বিবিএ ফিল্ডটা মূলত হচ্ছে রেফারেন্স বেসড ফিল্ড। আপনার যদি কোনো বড় কেউ যদি ভালো একটা কোম্পানিতে ভালো পজিশনে থাকে, সো আপনারা রেফারেন্সে কিন্তু জবে ঢুকতে পারলে বেশ ভালো হবে। সো ওই থ্রুতে যদি হয় তাহলে যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়লে হয়, আপনার যদি রেফারেন্স না থাকে তাহলে একটু ভালো ইউনিভার্সিটি চুজ করাটাই আসলে বুদ্ধিমানের কাজ হবে। যেহেতু আসলে বাংলাদেশে এই সেক্টরটা খুবই কম্পিটিটিভ হয়ে গেছে, যেহেতু national plus private plus low category private university সবগুলো মিলে কিন্তু কম্পিটিশনটা করতেছে। সো একটু প্যারা হয়ে যায়। প্লাস হচ্ছে যারা বিএসসি ইঞ্জিনিয়ার্স আছে তারা কিন্তু এমবিএ করতে পারলে আপনাদের একটু প্রবলেম হয়ে যায়। সো সবকিছু মিলে হচ্ছে আপনারা হচ্ছে ডিসাইডটা করবেন যে কোন ইউনিভার্সিটিতে পড়বেন এবং কোন ইউনিভার্সিটিতে পড়লে আপনাদের জন্য বেটার হবে সেটা আপনারা ইজিলি বুঝতে পারবেন। সো আমি আহ মোটামুটি আলোচনা করছি যে আপনার কোন ইউনিভার্সিটিতে বিবিএটা পড়া উচিত এবং কেন পড়া উচিত। সো আশা করছি যে আপনাদের একটা বেসিক ধারণা দিতে পেরেছি B B A tuition fee plus credit গুলা নিয়ে। আর কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু ক্লোজ ক্রেডিট না, ওপেন ক্রেডিটে আছে, যে মেবি আস্টের ওপেন ক্রেডিট নাই, ক্লোজ ক্রেডিট। সো এটা একটু প্রবলেম হতে পারে যদি আপনার পছন্দ মতো কোর্স না পান আর কি। সো এর বাইরে আশা করছি আর কিছু বলার নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।